আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইয়ারা, আমি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। তা আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা দেখতেছি দোয়েল পাখি 10 এই মুহূর্তে প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে ঘাট ত্যাগ করলো ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আর দোয়েল পাখি 1 এই মুহূর্তে ঘাটে আসতেছে, আমরা দেখতেছি। তো দর্শক ভাইরা, এই হচ্ছে আজকে ঢাকা সদরঘাটের পরিস্থিতি আমরা দেখতেছি। তো দর্শক ভাইরা, আজ ঈদের দ্বিতীয় দিন, তা আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী এই মুহূর্তে ঢাকা সদরঘাটে। তো আমাদের সামনে আছে, দেখা যাইতে আছে দোয়েল পাখি 8, আর পাশে আছে দোয়েল পাখি 10, পাশাপাশি আছে কর্ণফুলী 14। তো কিছুক্ষণের ভিতরেই দোয়েল পাখি 10 লঞ্চ ঘাট ত্যাগ করব ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তো আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী ঈদের দ্বিতীয় দিনও ইলিশা কালীগঞ্জের রুটে। তো দোয়েল পাখি 10 কিছুক্ষণের ভিতরে আপনি ঘাট ত্যাগ করব ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। তো দর্শক ভাইয়ারা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। তো এই সে ঢাকা সদরঘাটের পরিস্থিতি। তো আমরা দেখতেছি দর্শক ভাইয়েরা, দোয়েল পাখি 10 লঞ্চ এই মুহূর্তে সদরঘাট ত্যাগ করলো ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে। আর এই মুহূর্তে দোয়েল পাখি 1 লঞ্চ আমরা দেখতেছি ঘাটে ঢুকার জন্য খুব চাপাচাপি করতেছে, এমনকি 10 আপনার ব্যাক করে চলে যাইতেছে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। আর দোয়েল পাখি 1 লঞ্চ আমরা দেখতেছি ঘাটে ঢুকার জন্য খুব চেষ্টা করতেছে। এই সে দোয়েল পাখি 1 লঞ্চ, প্রচুর পরিমাণে যাত্রী দোয়েল পাখি 1 ও 10, 8 লঞ্চের। তো এই সে সর্বোচ্চ আজকে আপডেট। তো দর্শক ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।